আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশবাসী, আমার সামনে যে মেশিনটি দেখছেন, এই মেশিনটি বর্তমানে আমাদের দেশের যারা অল্প মূলধনের উদ্যোক্তা তাদের কাছে ব্যাপক সাড়া পেয়েছে। তারা এই যন্ত্রটি গ্রহণ করে পরিবার পরিজন নিয়ে ভালো থাকবার জন্য বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার পর্যন্ত আসেন। কিন্তু এই মেশিনের সঙ্গে যুক্ত হয়ে কতজন মানুষ তার প্রাপ্যটুকু বুঝে পাচ্ছে, এটা আমরা কেউই খোঁজ রাখি না। আমি কিন্তু একটি কথা বলি আপনাদের, যে আমার ভিডিওর মধ্যে বলা কথার সঙ্গে 20কে যদি 19.5 কেউ এদেশে বলতে পারে, তাহলে আমি তার বিচারিক আদালতে যে জরিমানা হবে সেই জরিমানা দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। তবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এক ভাই, উনি অনেক দূর থেকে আমার পর্যন্ত আসছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, আপনার নাম আর পরিচয়?
আলী মোহাম্মদ আলী হোসেন, বাড়ি খুলনা জেলা, বটিয়াঘাটা থানা। আপনার ভিডিও দেখে আমি আসছি, কথাবার্তা হয়েছে, ভালো লাগিছে। আপনার বাসায় রয়েছি, খাইছি দাইছি।
এই মেশিন আপনি কি কাজে ব্যবহার করবেন?
আমি ধান চাল বানাবো, চাল আটা করবো, বাণিজ্যের সঙ্গে যুক্ত।
এখন পর্যন্ত আমার কাছে যারা গ্রহণ করতে আসছেন 100 জনের মধ্যে 95 জনই খুব অসহায় অবস্থা থেকে এখানে আসছেন।
আমিও এরকম অসহায় অবস্থার থেকে আইছি, বেকারত্ব দূর করার জন্য। কৃষিকাজ করতাম, এই পাওয়ার টিলার টিলার ছিল, এইগুলোর থেকে এখন আর নাই। মেয়েটা অসুস্থ ছিল, তার কিডনি নষ্ট হয়ে গেছিলো, দুটো ড্যামেজ হয়ে গেছে দুটোই।
কি হয়েছিল?
বহু টাকা খরচ করেছি।
এটা আপনি কি কি করে দেখলেন?
ধান ভেঙে চাল বানায় দেখলাম, আটা বানায় দেখলাম, তারপরে মশলা বানায় দেখলাম, খুবই ভালো অনুভব করেছি আমি।
এই মেশিন গ্রহণ করার আগে কি বুঝে নেওয়া উচিত বা কি জেনে নেওয়া উচিত? দূর থেকে গ্রহণ করা উচিত নাকি প্রতিষ্ঠান?
না না, প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুঝে নেওয়াটাই উচিত,
মানে অন্যের চোখে দেখা নিজের চোখে দেখা কখনো কোনোভাবেই এই
সমান না। নিজের জিনিস নিজেই বুঝে নেওয়াটা সব থেকে ভালো,
মানে অন্যের বুদ্ধিতে রাজা হওয়ার থেকে ভালো, কাজের কাছে আত্মতৃপ্তি থাকে।
নিজের বুদ্ধিতে কি হওয়া ভালো। তৃপ্তি থাকে যে আমি জিনিসটা দেখে শুনে আমি আবার আলহামদুলিল্লাহ ব্যবহার তো অবশ্যই করতে পারবো, তার জিনিসটা ভালো হচ্ছে কিনা এটাই দেখা উচিত।
সম্মানিত দর্শক বন্ধুগণ, আপনারা ভাইয়ের অনুভূতি আবেগ কোথায় আপনারা বুঝতেই পারছেন। একজন কৃষক সাধারণ মানুষের পরিবার থেকে অনেক টাকা তার ব্যয় হয়েছে, তারপরেও সন্তানটাকে বাঁচাতে পারেনি, সর্বস্বটুকু হারিয়েছে।
বহু টাকা ব্যয় হয়েছে, প্রায় 20-30 লাখ টাকা ব্যয় হয়েছে।
এখন উনি এই যন্ত্রের সঙ্গে যুক্ত হচ্ছেন। আমার এই ব্যবসার অভিজ্ঞতা থেকে আমি এইভাবে উপলব্ধি করতে পারছি, খুব অসহায় মানুষ আমাদের দ্বার পর্যন্ত আসেন। এই যন্ত্রের সঙ্গে যুক্ত হয়ে আবার যদি তার সর্বস্বটুকু হারিয়ে ফেলে, আমাদের মিষ্টি মুখের কথায় যদি তার বিনিয়োগকৃত অর্থ হয় ধার করা, নইলে ঋণ করা, নইলে অন্যের সাহায্য করা, বিভিন্ন মানুষের সঙ্গে আমার যোগাযোগ হয়। এই ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে অনুভব করতে পারছি মানুষ কতটা অসহায়ত্ব অবস্থা হলে একজন মানুষের কাছে তার দুঃখ দুর্দশার গল্প শোনাতে পারে। এটা আসলে সাধারণ মানুষের দোরগোড়ায় না গেলে বোঝা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ওনার মতো যে আমাকেও করতে পারেন, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করে এই মানুষটার জন্য প্রত্যেকের কাছে দোয়া চেয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।